প্রিয় ভাই বোনেরা, I have a plan.
বিএনপিকে বলতে চাই, জনতার কাতারে আসুন, না হলে আপনাদেরও পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে।
বিএনপির নেতৃত্বে ৯ দলীয় জোট আর জামায়াত ইসলামীর নেতৃত্বে ১২ দলীয় জোট। আগামী নির্বাচনে এই দুই প্রধান প্রতিপক্ষের মধ্যে কোন জোট এগিয়ে আর কোন জোটের অতীত রেকর্ড কেমন, সেদিকে নজর দেয়া যাক। বিএনপি জোটের সঙ্গী মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্য, জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, সাইফুল হক মিলনের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কিংবা ন্যাশনাল পিপলস পার্টি, এই চার দলের কোনো দলই এখন পর্যন্ত কোনো নির্বাচনে একটি আসনেও জয়লাভ করতে পারেনি। জোটের আরেক দল নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ এবারই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপির দীর্ঘদিনের সঙ্গী আন্দালিব রহমান পার্থর দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ২০০১ সালে চার দলীয় জোটের অংশ হিসেবে দলটি চারটি আসনে জয়লাভ করে আর ২০০৮ সালের নির্বাচনে জয় পায় একটি আসনে। বিএনপি জোটের আরেক সঙ্গী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ১৯৯১ সালের নির্বাচনকে কেন্দ্র করে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সহ সাতটি দলের সমন্বয়ে ইসলামী ঐক্য জোট গঠিত হয়। এই জোট ১৯৯১ সালের নির্বাচনে একটি, ১৯৯৬ সালে একটি এবং ২০০১ সালের নির্বাচনে তিনটি আসনে জয়লাভ করে। অন্যদিকে জামায়াত ইসলামীর জোট সঙ্গীদের মধ্যে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ লেবার পার্টি, খেলাফতে মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ খেলাফতে আন্দোলন, নিজামী ইসলাম পার্টি, এই ছয়টি দল কখনোই কোনো আসনে জয়ের দেখা পায়নি। আর এনসিপি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এবং এবি পার্টি, এই তিনটি দল এবারই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করবে। জামায়াত ইসলামের জোটের অন্য দলগুলোর মধ্যে কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি ২০০৮ সালে ১৮টি আসনে প্রার্থী দিয়ে একটি আসনে জয়লাভ করে। এখন পর্যন্ত এই একটি আসনে জয়ের রেকর্ডই দলটির সর্বোচ্চ অর্জন। আর মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিস ১৯৯১ সালের নির্বাচনে একটি আসনে জয়লাভ করে। এরপর গেল ৩৫ বছরে আর কখনোই জয়ের মুখ দেখেনি বাংলাদেশ খেলাফতে মজলিস।